মোমোস খেতে কেনা ভালোবাসে, কিন্তু এবার একটু ভিন্ন স্বাদের, উপরে চাউলের প্রলেপ দিয়ে অনেক নরম এবং রসালো চিকেন মোমোস একবার খেলে কিন্তু মন ভরে যাবে। চলুন দেখি তাহলে ট্রাই করা যাক কীভাবে আমরা চিকেন মোমোসটা নতুনভাবে নতুন রূপে তৈরি করলাম। তো প্রথমে আমি এখানে চিকেনের কিমা তৈরি করে নিয়েছি 1 কাপের মতো। এর মধ্যে আমি 2 টেবিল চামচ টক দই দিচ্ছি, সয়া সস দিলাম 1 চা চামচের মতো। এরপর আমি এখানে চিলি সস দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এরপর গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, এটা আপনাদের স্বাদ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। বাচ্চাদের জন্য হলে গোলমরিচটা না দিলেও চলবে। আপনারা চাইলে এখানে চিকন জিরাও দিতে পারেন। আমার বাচ্চারা চিকন জিরা পছন্দ করে না, তাই আমি জিরাটা স্কিপ করলাম। সামান্য একটু লবণ, তাও আবার স্বাদ মতো। এখানে আমি আদা, রসুন এবং কাঁচামরিচের পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ। এবার সবকটি উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে এভাবে 5 মিনিটের জন্য 5 বা 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 টেবিল চামচের মতো। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এবার এটা ভালোভাবে মেখে নেব। হালকা নরম একটা ডো তৈরি হয়ে যাবে কর্নফ্লাওয়ারটা মেশানোর পরে। আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ারটা। এরপর আমি এখানে এটা গোল গোল করে চাউলের গুঁড়া আমি এখানে 1.5 কাপ চাউলের গুঁড়া ধুয়ে 1.5 কাপ চাউল আমি ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি চিকেনের কিমাগুলো এভাবে গোল গোল করে বলের মতো করে নিয়ে নিলাম। এরকম একটা শেপ তৈরি করে নিয়ে এরপর চাউলের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি চাউলের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এরপর আমি চুলায় পানি গরম করে একটা স্ট্রিমে সবকটা এভাবে গোল গোল করে বানিয়ে আমি স্টিম করে নিব। কিমাগুলো গোল গোল করে আমি আস্ত চাউল ভিজিয়ে রেখেছিলাম, চাউলের মধ্যে এগুলো গড়িয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। খুব সহজ একটা রেসিপি। এটা অনেক হেলদিও একটা খাবার, বা বিশেষ করে বাচ্চাদের জন্য, বড়দের জন্য তো আছে। তো আমি সবকটা এখানে বসিয়ে দিয়েছি। এটা হইতে আমার সময় লাগবে 15 মিনিট। তো অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলতেছি। চাউলগুলো, উপরে চাউলগুলোও ফুটে গেছে, ভিতরের কিমাগুলোও হয়ে গেছে। এটা 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়, বেশি সময় লাগে না, হয়ে গেছে। এখন আমি উপরে টমেটো সস বা chilli sauce, hot chilli sauce যদি ঝাল খেতে পছন্দ করেন দিয়ে আমি এখন পরিবেশনের জন্য রেডি করছি। চাইলে আপনারা এখানে মেয়োনিজও দিতে পারেন। তৈরি হয়ে গেল চিকেন মোমোস। আপনারাও বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।